ঠিক আছে নাকি? বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সুলতান পদক দুই হাজার তেইশ প্রদান এবং সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন জনাব নাহিদ ইজহার খান এমপি, মাননীয় প্রতিমন্ত্রী, সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। আজকে এই মঞ্চে উপবিষ্ট আছেন জনাব মোহাম্মদ মেহেদী হাসান, পুলিশ সুপার নড়াইল। থাকার কথা থাকলেও উপস্থিত হতে পারেনি জেলা আওয়ামী লীগের সভাপতি মহোদয়, সাধারণ সম্পাদক মহোদয় এবং মেয়র মহোদয়, ওনাদের ব্যক্তিগত কিছু কাজের কারণে। ও সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ আশফাক আশফাকুল হক চৌধুরী এবং সেই সাথে উপস্থিত আছেন অধ্যাপক খান শাহাবুদ্দিন স্যার, অধ্যক্ষ নড়াইল ভিক্টোরিয়া কলেজ নড়াইল। আসলে এখানে মন্ত্রী মহোদয় এসেছেন, খুব বেশি কিছু আমার বলার নাই, আমি যা বলার ওনাকে আগেও জানিয়েছি, আগেও বলেছি। আমাদের নড়াইল হচ্ছে সবসময় আমরা যে জিনিসটা আমরা সবাই জানি যে ক্রীড়া এবং সংস্কৃতিতে নড়াইল সবথেকে উর্বর একটি জায়গা। এই শহরে চিত্রশিল্পী এস এম সুলতানের জন্ম হয়েছে। এখানে প্রখ্যাত নৃত্যশিল্পী উদয় শঙ্কর, সঙ্গীতাঙ্গ রবিশঙ্কর, সাহিত্যিক নিহার রঞ্জন নিহার রঞ্জন গুপ্ত, সঙ্গীত শিল্পী কমল দাশগুপ্ত, কবি আল বিজয় সরকার, জারি সম্রাট মুসলিম উদ্দিন বয়াতি সহ অসংখ্য কবি সাহিত্যিকের এই জেলায়, সাংস্কৃতিক জেলা এই নড়াইল জেলা। তো এই নড়াইল জেলা আমি সবসময় মনে করি যে নড়াইল জেলায় যদি সংস্কৃতি না থাকে হয়তোবা সারা বাংলাদেশে সংস্কৃতি হয়তোবা সব জায়গায় হয়, কিন্তু অন্যতম সেরা হচ্ছে এই নড়াইল জেলা। নড়াইল জেলা এখনও যারা সাংস্কৃতিক ব্যক্তিবর্গ আছেন, আমরা দেখতে পাই যে ষোলোই ডিসেম্বর বা ছাব্বিশে মার্চে ওনারা যে ডিসপ্লেগুলো হয় সেটা আমাদের মূল রাস্তায় যেও কিন্তু ডিসপ্লেগুলো ওনারা করেন। তো এইভাবে ওনারা কিন্তু আমাদের সংস্কৃতি, নড়াইলের সংস্কৃতিটাকে ধরে রেখেছে। তাই মন্ত্রী মহোদয় অত্যন্ত আন্তরিক, আমি মন্ত্রী মহোদয়কে ধন্যবাদ জানাই। উনি কালকে সিলেটে ছিলেন, সিলেট থেকে ঢাকায় রাত্রে দশটা এগারোটায় এসছেন, এসে আজকে ভোর পাঁচটায় আবার রওনা দিয়েছেন। তো আমরা চিরকৃতজ্ঞ মন্ত্রী মহোদয়ের প্রতি যে এত কষ্ট করে উনি আমাদের এখানে এসেছেন এবং উনি এতটাই আন্তরিক যে উনি অনেক কিছু না দেখেই ওনার আইডিয়ার ভিতরে নিয়েছে এবং ওনার সম্ভাব্য যে কোনো জিনিস করতে একটু সময় লাগে, which is true, আমরাও জানি। তো আমার বিশ্বাস যে উনি অলরেডি অ্যাটেম্প নিয়েছে যা যে কিছু করা যায়। আরও কিছু ওনার দেখতে ডিজায়ার করেছেন আমাদের এই ভিক্টোরিয়া কলেজের যে পুরানো বিল্ডিংটা, এস এম সুলতানের স্মৃতি বিজড়িত বাড়িটা উনি দেখবেন, আমাদের বাধাঘাটটা উনি দেখে যাবেন, এই সামনে এই যে বাধাঘাট একদম যাওয়ার পথেই। তো এই জিনিসগুলো আসলে উনি দেখবেন এবং বলেছেন যে আমাদের এই জিনিসগুলো দেখবেন। তবে একটি দ্রুত যে জিনিসটা করা যায়, মাননীয় মন্ত্রী মহোদয়কে বলবো যে আজকে যে মঞ্চে আপনি বসে আছেন এই মঞ্চটা আমাদের আবেগের জায়গা, এটা সুলতান মঞ্চ। আজকে এই মঞ্চে আজকে থেকে যেখানে যেদিন হয়েছিল সেই একই অবস্থায় আছে, ভাঙাচোরা হয়ে গেছে। হ্যাঁ, এই মঞ্চটাকে আমাদের যদি ভালো না করতে পারি, আসলে এই একটাই মঞ্চ যেখানে সমস্ত সাংস্কৃতিক এবং রাজনৈতিক সমস্ত প্রোগ্রামই এখানে হয়ে থাকে। তো আমার মনে মন্ত্রী মহোদয়কে বলবো, এইটা একটু যদি দ্রুত আমাদের সংস্কার করা যায় সুলতান মঞ্চটি, এবং সেই সাথে অন্য যেগুলো আছে আপনি অলরেডি অ্যাটেম্প নিয়েছেন, আপনি নিজে চোখে দেখবেন। আমি জানি যে আপনি এই পর্যন্ত আসা মানে আপনি যে আন্তরিক, আমার আর বলার প্রয়োজন নাই যে এগুলো আমরা সাংস্কৃতিক অন্তত নড়াইল জেলাকে আরও সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনি অবশ্যই অ্যাটেম্প নেবেন। এবং আপনি অলরেডি আমার সাথে যেটা শেয়ার করেছেন যে বাংলাদেশ